ঝুলন যাত্রা হলো ভক্তির দোলায় আনন্দের উৎসব। এই উৎসবটি শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং এটি ভক্তি, প্রেম ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রকাশ। হিন্দু ধর্মের রাধাকৃষ্ণের মিলন লীলাকে কেন্দ্র করেই এই ঝুলন উৎসব পালিত হয়। রাধাকৃষ্ণকে দোলায় বসিয়ে সেজে ওঠে মন্দির ও ঘরবাড়ি। গানের সুর, কীর্তনের ছন্দ আর প্রদীপের আলো চারপাশে ছড়িয়ে পড়ে এক অপূর্ব পবিত্রতা। হিন্দু সমাজে এই উৎসব কেবল একটি আচারিক পরম্পরা নয়, এটি একটি চেতনার বহিঃপ্রকাশ, যেখানে ঈশ্বরের প্রেমে আত্মনিবেদন, নৈতিকতা ও সৃষ্টির প্রতি কৃতজ্ঞতায় মুখ্য হয়ে ওঠে। রাধা মাধব এবং সখীবৃন্দদের অপূর্ব সাজে সাজিয়ে ঝুলন মহোৎসবটি পালন করা হচ্ছে। কি দারুণ সাজিয়েছে! জয় রাধা মাধব, রাধে রাধে।